আসসালামু আলাইকুম, আমি মহসিন রয়েছে আপনাদের সাথে। আপনারা দেখছেন Nusrat Furniture. এখন নিয়ে আসলাম বর্তমান সময়ের ভাইরাল সেরা দুটি ফার্ণিচার, যার মধ্যে একটি রয়েছে দুই পাল্লার ওয়ার্ড্রোব, আর একটি রয়েছে আপনার রাজকীয় ডিজাইনের খাট, যেটা প্রথমেই আপনাদেরকে দেখাইছিলাম। খাটটা সম্পর্কে যদি একটু বলতে হয় তাহলে এটা সামনে পিছনে সেম ডিজাইনের কাজ, সম্পূর্ণ হাতে করা, কোনো ধরনের মেশিনের নকশা ব্যবহার করা হয়নি। কাজের কোয়ালিটি ফিনিশিংটা যদি বোঝায় তাহলে দেখতেই পাচ্ছেন কি পরিমাণ ডাবাইয়া গর্জিয়াস করে নকশাটা করা হয়েছে। আজকে মাত্র দুইটা মাল বার্নিশ করা হয়েছে, কালকে ডেলিভারি হবে। এই মালগুলো আমাদের কাছ থেকে অর্ডার করেছেন সৌদি প্রবাসী এক ভাই। সম্পূর্ণ চিটাগং আকাশি কাঠের উপরে করা। কাছ থেকে যদি গোলাপগুলা দেখায় মনে হবে যেন জীবন্ত গোলাপ ফুটে রয়েছে। ওয়ার্ড্রোবের আপনার পায়াগুলো হচ্ছে পাঁচ পাঁচ পায়া থেকে নেওয়া। দেখতেই পাচ্ছেন কি পরিমাণ ভাবে গর্জিয়াস ভাবে পায়াগুলো করা হয়েছে, পাঁচ পাঁচ পায়া থেকে পায়াগুলো নেওয়া। সম্পূর্ণ ওয়ার্ড্রোব জুড়ে আপনার অসংখ্য গোলাপ রয়েছে। প্রত্যেকটা পাল্লার মধ্যে অনেকগুলো গোলাপ রয়েছে, চারটি ডয়ার এমনকি দুইটি পাল্লার মধ্যে ওয়ার্ড্রোবটি করা। ওয়ার্ড্রোবের ভিতরটা যদি একটু দেখাই তাহলে বুঝতে পারবেন, এটা হচ্ছে আপনার হ্যাঙ্গার সিস্টেম। শাড়ি, পাঞ্জাবি যার যেটাই প্রয়োজন এখানে ঝুলাই রাখা যাবে, হ্যাঙ্গার সিস্টেম। আর উপরে রয়েছে দুইটি তালা, উপরে দুটো ডয়ারের মধ্যে তালা, নিচের গুলোর মধ্যে তালা নেই। আর এই সাইডের যে পাল্লাটা, এটা যদি দেখাই, এটা হচ্ছে আপনার কম্বল কিংবা অন্যান্য কাপড় চোপড় রাখার জন্য তাক সিস্টেমে করা হয়েছে। কাস্টমারের চাহিদা অনুযায়ী আমরা কাজ করে থাকি। আপনি যদি অন্য ডিজাইন নিতে চান তাহলে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আমাদের ফার্ণিচার ঠিকানা হচ্ছে কুমিল্লা জেলার বরুড়া থানা, হরিপুর বেলতুলি। দেখতেই পাচ্ছেন কি পরিমাণ গর্জিয়াস ভাবে আমরা এই কাজগুলো করে থাকি। ফার্ণিচার গুলা কালকে ডেলিভারি হয়ে যাবে। এটার খাটের যে সাইড গুলা, বারান্দা যে যাই বলেন, এগুলো হচ্ছে এটি। দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ মাটি পর্যন্ত লেগে যাবে। সাথেই রয়েছে আরো একটি খাট, যেটা বার্নিশের কাজ চলতেছে, এখনো শেষ হয়নি। এর সাথেই রয়েছে দুই বারান্দা, একটি ড্রেসিং টেবিল, খুবই সিম্পল কাজের মধ্যে, সিম্পল এবং চিকন কাজের মধ্যে। যদি কেউ ওয়ার্ডরোব আর খাটটি আমাদের কাছ থেকে নিতে চান তাহলে দুটোটা মালের দাম পড়বে 1 লাখ টাকা। ওয়ার্ডরোবটা আপনার দুই পাল্লা দিয়ে 50,000 টাকা, আর খাটটা আপনার 2 ইঞ্চি কাঠের উপরে করা, তাও 50,000 টাকা। যদি কেউ ওয়ার্ডরোবটা যেভাবে আছে সেভাবে এক পাল্লার মধ্যে নিতে চান তাহলে দাম পড়বে 40,000 টাকা। আজকে এই পর্যন্ত, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।